Hello my dear students, Udan পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি সৌমেন স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নতুন একটা টপিকের নিয়ে। টপিকটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, আর গ্রুপ সিডি এক্সামে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন কিন্তু আসবে। আজকের টপিক হচ্ছে simplification. তো তোমরা জানো যে সিম্পলিফিকেশনের কিছু টাইপ রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে বদমাস রুল ফলো করে কিছু সিম্পলিফিকেশনের কোশ্চেন দেওয়া হয়, কিছু আবার অ্যালজেব্রিক ফর্মুলা ইউজ করেও তোমাদের কিন্তু সিম্পলিফিকেশনের কোশ্চেন দেওয়া হয়, আবার কিছু কিছু সিম্পলিফিকেশনের কোশ্চেন ট্রিক্স দিয়েও সলভ হয়। তো সমস্ত টাইপের কোশ্চেনে কিন্তু আজকে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। এই ভিডিওটা তোমরা পার্টে পার্টে পাবে, ঠিক আছে? প্রথমে আজকে যেটা করছি আমরা ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা, সিম্পলিফিকেশনের বেসিক কিছু কোশ্চেন নিয়ে আলোচনা, তার সাথে কিন্তু থাকবে ফ্র্যাকশনের কনসেপ্ট। তো তোমরা ভিডিওটার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভালো করে দেখো, আর যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। ওকে, তো চলো স্টার্ট করা যাক দেরি না করে। সামনে রয়েছে স্কুল সার্ভিস কমিশন গ্রুপ সিডির এক্সাম। তো সেই ক্ষেত্রে আমরা এই এক্সামের উপর ফোকাস করে যে সমস্ত সিম্পলিফিকেশনের কোশ্চেনগুলো নিয়ে এসেছি সেগুলোকে একে একে আমরা আলোচনা করব। আচ্ছা, প্রথমে এটা বললাম পার্ট ওয়ান, আজকের ক্লাসটা হচ্ছে পার্ট ওয়ানের ক্লাস। তো প্রথমে দুটো ছোট ছোট জিনিস একটু বলবো, যেটা আমরা আগের ক্লাসেও আলোচনা করেছিলাম যে ফ্র্যাকশনের কম্প্যারিজন, ঠিক আছে, যেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট। মানে সেটা সিম্পলিফিকেশনের চ্যাপ্টারতেও কাজে লাগবে, ফ্র্যাকশন ডেসিমেল যে চ্যাপ্টারটা এর আগে হয়ে গিয়েছে সেই চ্যাপ্টারও কিন্তু কাজে লাগবে। যদি তোমরা আগের ভিডিও না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আগে আগের ভিডিও দেখে নাও। প্রত্যেকটা টপিক কিন্তু ধীরে ধীরে আমরা কভার করছি। তো গ্রুপ সিডির এক্সাম যখন তোমরা দিতে যাবে এই ভিডিওগুলো একটু ভালো করে দেখে যাবে, তাহলে কিন্তু এখান থেকে তোমরা কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। এই টাইপের কোশ্চেন তো কমন পাবেই, তো একটু ভালো করে দেখবে। চলো স্টার্ট করা যাক। দেখো, ফ্র্যাকশনের কম্প্যারিজনে বলা হয়েছিল যে দুটো ফ্র্যাকশনের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি তাহলে দুটো ফ্র্যাকশন ধরো এরকম রয়েছে, ফার্স্ট ফ্র্যাকশন রয়েছে হচ্ছে 5/7 আর সেকেন্ড ফ্র্যাকশন ধরো রয়েছে 3/8। তো এই দুটো ফ্র্যাকশনের মধ্যে কোন ভগ্নাংশটা বড় আর কোন ভগ্নাংশটা ছোট সেটা দেখার সহজ উপায় কি বলা হয়েছিল, যে তুমি দুটো ফ্র্যাকশনকে ক্রস মাল্টিপ্লাই করে দাও। এইভাবে ক্রস মাল্টিপ্লাই করলে আমরা 8 আর 5 মাল্টিপ্লাই করলে 5 আষ্টে 40 পাই, মাথায় লিখে দাও 40। আর এইভাবে ক্রস মাল্টিপ্লাই করলে 3 আর 7 গুণ করলে হয় হচ্ছে 21, মাথায় লিখে দাও 21। তো যে ভগ্নাংশটার মাথায় ছোট নাম্বার লেখা আছে সেই ভগ্নাংশটা হচ্ছে ছোট, আর যে ভগ্নাংশটার মাথায় বড় নাম্বার লেখা আছে সেই ভগ্নাংশটা হচ্ছে বড়। এছাড়া তুমি কিন্তু এই ভগ্নাংশগুলোকে ডেসিমেল বা পয়েন্টে কনভার্ট করেও তোমরা চেক করতে পারো কোন ভগ্নাংশটা ছোট কোন ভগ্নাংশটা বড়। এছাড়াও কিন্তু ফ্র্যাকশনের কম্প্যারিজনে আরো কিছু তোমাদের প্রসেস দেখানো হয়েছিল, সেক্ষেত্রে বলা হয়েছিল যে তোমরা ডিনোমিনেটর বা হরের লসাগু করে ডিনোমিনেটর বা হরগুলোকে সেম বানিয়েও কিন্তু ফ্র্যাকশনগুলোকে কম্পেয়ার করতে পারো। এছাড়া তুমি কিন্তু ভগ্নাংশের লবগুলোর লসাগু করে লবগুলোকে সেম বানিয়ে তোমরা ফ্র্যাকশনের কম্পেয়ার করতে পারো। তাছাড়া আরো একটা উপায় আছে, সেটা হচ্ছে তোমরা ভগ্নাংশের লব আর হরের ডিফারেন্স গুলোকে সেম বানিয়ে, অর্থাৎ ডিফারেন্স গুলোর লসাগু করে ডিফারেন্স গুলোকে সেম বানিয়েও তোমরা কিন্তু ফ্র্যাকশনের কম্পেয়ার করতে পারো। এরকম তিন চার রকমের পদ্ধতি কিন্তু রয়েছে। তো এবার যেটা যে ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, ঠিক আছে। তো এটা একটা পার্ট, এটা একটা গেল। তোমরা যদি আগের ভিডিও না দেখে থাকো তাহলে এই জিনিসগুলোকে ডিটেলসে করানো হয়েছিল, একটু তোমরা দেখে নাও, ঠিক আছে। তো আর কিছু জিনিস, সেটা হচ্ছে যে তোমাদের কিছু অ্যালজেব্রার ফর্মুলা বলে দেওয়া হবে, এই ক্লাসেই বলে দেওয়া হবে। তো এই অ্যালজেব্রার ফর্মুলাগুলো কিন্তু এই চ্যাপ্টারের কোশ্চেনগুলোতে কিন্তু কাজে লাগবে। তো কি কি অ্যালজেব্রার ফর্মুলা রয়েছে যেগুলো আমরা অ্যালজেব্রা মোটামুটি ইউজ করে থাকি, ঠিক আছে। ক্লাস 8, 9, 10 তোমরা যে সমস্ত অ্যালজেব্রার ফর্মুলাগুলো ইউজ করেছো সেই সমস্ত অ্যালজেব্রার ফর্মুলাগুলো কিন্তু এই চ্যাপ্টারে কিন্তু কাজে লাগবে। তো চলো এবার আমরা সেই সমস্ত অ্যালজেব্রার ফর্মুলাগুলো লিখি যেগুলো মোটামুটি এই চ্যাপ্টারের ওপর বেস করে রয়েছে। ফার্স্ট হচ্ছে a plus b whole স্কোয়ারের ফর্মুলা, ঠিক আছে। a plus b whole স্কোয়ারের ফর্মুলা। আচ্ছা, a plus b whole স্কোয়ারের ফর্মুলা তো তোমরা জানো প্রত্যেকেই। a plus b whole স্কোয়ারের ফর্মুলা হচ্ছে a square plus 2ab plus b square. তাহলে a plus b whole স্কোয়ারের ফর্মুলা হচ্ছে a square plus 2ab plus b square. এটা ছাড়াও কিন্তু অল্টারনেটিভ আরো একটা ফর্মুলা রয়েছে, সেটা a minus b whole square plus 4ab, ঠিক আছে। তাহলে প্রত্যেকটার দুটো করে formula, a plus b whole স্কোয়ারের ফর্মুলা দুটো, একটা হচ্ছে a square plus 2ab plus b square, একটা হচ্ছে a minus b whole square plus 4a। Next দু number a minus b whole square. A minus b whole square হচ্ছে a square minus 2ab plus b square. R alternative আরো একটা ফর্মুলা রয়েছে a plus b whole square minus 4ab, ঠিক আছে। আচ্ছা, next তিন নম্বর formula a square plus b square. A square plus b স্কোয়ারের ফর্মুলাও দুটো। First formula a minus b whole square plus 2ab, ঠিক আছে। আরেকটা a plus b whole square minus 2ab। তো কি বললাম, a square plus b স্কোয়ারের ফর্মুলা দুটো, একটা হচ্ছে a minus b whole square plus 2ab, আর একটা হচ্ছে a plus b whole square minus 2ab। Next 4 number, a square minus b স্কোয়ারের ফর্মুলা। এই ফর্মুলা সবাই জানে, a plus b into a minus b, ঠিক আছে। A square minus b square formula হচ্ছে a plus b into a minus b। Next 5 number formula, 2 into a square plus b স্কোয়ারের formula, 2 into a square plus b স্কোয়ারের formula, a plus b whole square plus a minus b whole square. R 6 number 4ab formula, a plus b whole square minus a minus b whole square, ঠিক আছে। আচ্ছা, এরপর 7 number, a plus b plus c whole স্কোয়ারের formula, a plus b plus c whole স্কোয়ারের formula, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। বা তোমরা 2টাকে কমন নিয়ে ব্র্যাকেটের মধ্যে ab plus bc plus ca সেটাও লিখতে পারো। 8 নাম্বার কিউবের formula, a plus b whole cube, a cube plus 3a square b plus 3ab square plus b cube, ঠিক আছে। A cube plus 3a square b plus 3ab square plus b cube. এটা ছাড়া আরেকটা ফর্মুলা আছে, a cube plus b cube plus 3ab ব্র্যাকেটে a plus b। ওকে, আচ্ছা 9, a minus b whole cube, A minus B whole কিউবেরও দুটো ফর্মুলা। ফার্স্ট হচ্ছে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, এটা একটা ফর্মুলা। আরেকটা ফর্মুলা হচ্ছে a cube minus b cube minus 3 a b ব্র্যাকেটে এ মাইনাস বি। মানে তুমি ধরে নাও এখানে প্রত্যেকটারই দুটো দুটো করে ফর্মুলা, আর এই দুটো ফর্মুলাই তোমাকে কিন্তু মনে রাখতে হবে। Next then a cube plus b কিউবের formula a plus b into a square minus a b plus b square. এটা ছাড়া অল্টারনেটিভ আরও একটা formula a plus b whole cube, a plus b whole cube, a plus b, ঠিক আছে। এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হচ্ছে a plus b whole cube minus 3 a b ব্র্যাকেটে এ প্লাস বি। আচ্ছা, next 11 number, a cube minus b কিউবের formula a minus b a square plus a b plus b square. Alternative আরও একটা formula a minus b whole cube plus 3 a b ব্র্যাকেটে এ মাইনাস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে 12 নম্বর formula a plus b plus c whole cube, a plus b plus c whole কিউবের formula a cube plus b cube plus c cube plus 3 a plus b, b plus c, c plus a। তো 12খানা ফর্মুলা লেখা হলো। আরো একটা ইম্পর্টেন্ট ফর্মুলা রয়েছে যেটা থেকে কিন্তু খুব প্রশ্ন আসে, a cube plus b cube plus c cube minus 3 a b সির ফর্মুলা, ঠিক আছে, এটা ভীষণ important. A cube plus b cube plus c cube minus 3 a b সির ফর্মুলা। ফর্মুলাটা হলো a plus b plus c ব্র্যাকেটে a square plus b square plus c square minus a b minus bc minus c a। Okay, আচ্ছা, এটা ছাড়া কিন্তু অল্টারনেটিভ আরো একটা ফর্মুলা রয়েছে Half of a plus b plus c third bracket open a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square। আচ্ছা, ফর্মুলা তো দুটো, এই ফর্মুলাটার একটা এক্সটেন্ডেড পার্ট রয়েছে, সেই পার্টটা থেকে প্রশ্ন আসে, একটু ভালো করে শুনবে পার্টটা কি বলছে। যদি এ বি আর সি এর যোগফল তুমি কোনো জায়গায় জিরো দেখতে পাও, এ বি আর সি এর যোগফল যদি জিরো হয় অথবা A equal to B equal to যদি সি হয়, মানে এ বি সি এর মান যদি ইকুয়াল হয়, কি বললাম, এ বি সি এর যোগফল যদি জিরো হয় অথবা এ বি আর সি এর ভ্যালু যদি ইকুয়াল হয়, তখন a cube plus b cube plus c cube minus 3abc, মানে যে এই ফর্মুলাটার ভ্যালু জিরো হয়ে যায়। ঠিক আছে, কেন জিরো হয় তোমরা এখানে বুঝতে পারবে, যেখানে ফর্মুলা দুটো ভালো করে লক্ষ্য করো একবার। যখন এ বি সি এর যোগফল জিরো, এ বি সি এর যোগফল জিরো মানে হচ্ছে এই পার্টটা জিরো, তাহলে এই পার্টটা যদি জিরো হয় তার সঙ্গে তুমি যাই মাল্টিপ্লাই করো না কেন ডান দিকের পার্টটা কি আসবে, জিরো আসবে। তাই আমরা বলতে পারছি কি a cube plus b cube plus c cube minus 3abc equal to কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। অথবা a equal to b equal to c, দেখো আমরা তো এ বি সি তার যোগফলটাকে জিরো ভেবেছি, এবার এটাও তো জিরো হতে পারে। আর এটা জিরো কখন হবে জানো? এটা জিরো তখনই হবে যখন এ বি আর সি এর মান হচ্ছে ইকুয়াল। এটা জিরো তখনই হবে যখন এ বি আর সি এর মান তুমি ইকুয়াল ধরবে। তাহলে যদি ইকুয়াল ধরো তাহলে এই পার্টটা হয়ে যাবে জিরো, আর জিরোর সঙ্গে তুমি যাই মাল্টিপ্লাই করবে কি আসবে, ডান দিকের রেজাল্টটা জিরো আসবে, তার মানে এই ফর্মুলাটার ভ্যালু হয়ে যাবে হচ্ছে জিরো। তাহলে এই দুটো কন্ডিশনের মধ্যে কোনো একটা কন্ডিশন যদি স্যাটিসফাই করে যায় তাহলে a cube plus b cube plus c cube minus 3abc এর ভ্যালু জিরো হয়ে যায়, অথবা তুমি এই মাইনাস 3abc টাকে ওদিকে শিফট করিয়ে দাও, a cube plus b cube plus c cube equals to হয়ে যাবে হচ্ছে 3abc। ঠিক আছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট, তো এই পার্টটাকে একটু ভালো করে দেখো। ঠিক আছে, তো এই হয়ে গেল হচ্ছে ফর্মুলার পার্ট। তো আমরা নেক্সট ভিডিওতে আজকে আমরা কি শিখলাম, আজকে আমরা শিখলাম হচ্ছে যে কিছু ফর্মুলা আর simplification এর জন্য যেটা ইউজ হয় ফ্র্যাকশন, সেই ফ্র্যাকশনের জন্য, ফ্র্যাকশনের কম্প্যারিজনের জন্য যে মাল্টিপ্লাই করে আমরা জিনিসটাকে দেখেছিলাম এর আগের ক্লাসেও, আজকে আমি একটু ছোট করে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা আজকের মতন এতটাই থাক। Thank you everyone and keep learning.